নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে পনেরোই মার্চ থেকে পনেরোই এপ্রিল এই সময়কাল পর্যন্ত মীন রাশি বা লগ্নের যে দুটি যোগ সবথেকে খতরনাক যে দুটো যোগ তৈরি করেছে সেই ব্যাপারে আপনাদের সাবধান থাকতে হবে। কোন দুটি যোগ আপনাদের দিকে সবথেকে বেশি নেগেটিভ অবস্থা তৈরি করেছে, এছাড়া আর কি কি যোগ রয়েছে আপনাদের সার্বিকভাবে সাবধান হতে হচ্ছে তা নিয়েও মীন রাশি বা লগ্নকে তা নিয়ে আলোচনা করে নেব। মূল আলোচনার আগে আপনাদের জানিয়ে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন এই যে দেখতে পাচ্ছেন আমরা মীন রাশি বা লগ্ন নিয়ে আমরা আলোচনাটা করেছি। এখানে মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে অলরেডি আমি পূর্বে আলোচনা করেছিলাম যে রাহু এই লগ্নে এবং কেতু সপ্তমে অবস্থান করার জন্য আপনাদের মন মানসিকতার মধ্যে একটা নেগেটিভ চাপ কিন্তু ক্রিয়েট করছিল। এবং তার উপর আপনারা জানেন যাদের মীন রাশি যাদের, তাদের ক্ষেত্রে সাড়ে সাতির ফার্স্ট স্টেজ অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে সাড়ে সাতি যখন চলে সেই রাশির আগের রাশি তার সেই রাশিতে এবং তার পরের রাশিতে শনি পাস করলে তিনটে ফেজে কিন্তু তৈরি হয়। তার আগের রাশি, সেই রাশি এবং তার পরের রাশিতে কিন্তু শনি যখন পাস করবে, অর্থাৎ এই টোটাল স্প্যানটা ধরে কিন্তু আমাকে শনির সাড়ে সাতির কথা ক্যালকুলেট করতে হবে। শুধুমাত্র যাদের অ্যাকচুয়ালি মীন রাশি, অর্থাৎ জন্মকালীন সময়ে যাদের ক্ষেত্রে চন্দ্র মীন রাশিতে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতি যন্ত্রণা ভোগ করতে হবে, অন্যজনের ক্ষেত্রে কিন্তু করতে হবে না। তবে লগ্নের এক্সপেক্টে এই যে রাহু কেতুর এই যে অবস্থান লগ্ন সপ্তমে, আপনার মন মানসিকতার মধ্যে ডিপ্রেশন, আপনার লাইফ পার্টনারের সঙ্গে কিছুটা মতবিরোধ তৈরি হওয়া, ডিট্যাচমেন্ট তৈরি হওয়া, সব জায়গায় একটা সার্বিক একটা অস্থির অবস্থা তৈরি করা। আপনি যে সেক্টরেই থাকুক না কেন, চাকরিতে থাকুন, জবে থাকুন, যেখানেই থাকুন না কেন, সেই সমস্যা ক্রিয়েট করছে। এই নিয়ে অলরেডি ভিডিও করেছি। মেনলিভাবে আমি বলেছি লগ্নের ক্ষেত্রে রাহু কেতুর প্রভাবটা, রাশির ক্ষেত্রে শনি সাড়ে প্রভাবটা সব থেকে বেশি নেগেটিভ করবে। তো এই নিয়ে অলরেডি কথা বলা হয়েছে আগে, তার জন্য প্রতিকার নিয়ে কথা বলা হয়েছে। মানে অ্যাকচুয়ালি মিনের উপর একটা মেন্টাল চাপ তৈরি করছিল, এই নিয়ে বলেছি কথা। এখন মেনলি দুটো যোগ অত্যন্তভাবে ভাইটালভাবে আপনাদের উপর বেশি প্রভাব বিস্তার করেছে। কোন দুটো যোগ সেগুলোকেও ক্লিয়ার করে দেব। দেখুন, এতদিন ধরে রবি কিন্তু দেখতে পাচ্ছেন, এই রবি এখানে শনির ঘরে অবস্থান করছিল টোটাল ফাল্গুন মাস ধরে। তো শনি রবি যোগ কিন্তু আপনার মন মানসিকতার মধ্যে একটা চাপ তৈরি করছিল, পিতার সঙ্গে মনোমালিন্য বা পিতার শরীর খারাপ, সার্বিকভাবে একটা আপনার চাপের অবস্থা তৈরি করছিল। এখানে রবিদেব কিন্তু চোদ্দই মার্চ কিন্তু রাশি পরিবর্তন করে ঠিক মীন রাশিতে প্রবেশ করে রাহু যুক্ত হয়েছে। তো যখনই রাহু যুক্ত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন রাহুর সঙ্গে এখানে রাহু রয়েছে, রাহুর সঙ্গে রাহুর সঙ্গে কিন্তু রবি অবস্থান করছে। এই যে রাহু রবি যোগটা যে চলছে, যেহেতু আপনাদের ক্ষেত্রে এই যে ষষ্ঠপতি সে লগ্নে গেছে, আপনাদের শরীরকে একটু খারাপ করা এবং রবি রাহু যোগ আপনার যোগ্যতা অনুযায়ী মান সম্মান দেওয়ার ক্ষেত্রে আপনার প্রতিযোগিতামূলক কোনো কাজে আপনাকে সেইভাবে ফ্রুটফুল সাহায্য না করা এবং সেই সঙ্গে আপনার পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে, আপনার মান সম্মানের ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে। আমরা জানি, আমরা সবাই জানি কিন্তু যে রবি হচ্ছে যে একটা আমাদের ইমিউনিটি পাওয়ারের কারক গ্রহ, তাই রবি রাহু একসঙ্গে থাকলে আমাদের ইমিউনিটি পাওয়ারকে অনেকটা কমিয়ে দেয়। এবং যেহেতু এক্ষেত্রে রবি রাহু যোগটা গ্রহণ দোষ, যেটা আপনাদের নিজেদের রাশি বা লগ্নের ঠিক লগ্ন বা রাশিতে এটা তৈরি করছে গ্রহণ দোষটা, সেই গ্রহণ দোষ কিন্তু আপনার রাশি বা লগ্নের উপর থাকার জন্য আপনার মন মানসিকতার মধ্যে একটা চাপ, রেগে যাওয়ার একটা টেন্ডেন্সি, শরীর টরীর খারাপ হয়ে যাওয়া, পেট গরম হয়ে যাওয়া এবং আপনার ক্ষেত্রে কিছুটা শত্রুতা ক্রিয়েট করে যাওয়া, শত্রুতার সঙ্গে একটা বিশেষ লো লেভেলে একটা শত্রুতা ক্রিয়েট করা এবং আপনার মান সম্মান হানি করে দেওয়া এবং আপনার জীবনের একটা যে এই গুডউইল সেটাকে কিন্তু নষ্ট করে দেওয়ার ব্যাপারটা কিন্তু চেষ্টা করবে, যেহেতু রাহুর সঙ্গে রবি অবস্থান করছে। এই টোটাল এই জন্য আপনাদের ক্ষেত্রে কিন্তু চোদ্দই টোটাল যে মার্চ থেকে এই যে রবি রাশি পরিবর্তন করে গেছে, চোদ্দই মার্চ থেকে তেরোই এপ্রিল এই সময়কাল পর্যন্ত এখানে রবি রাহু যোগটা কিন্তু থাকবে। এই রবি রাহু যোগ তেরোই এপ্রিলের পর কিন্তু রবি রাশি পরিবর্তন করে এখানে বৃহস্পতির সঙ্গে যুক্ত হবে। তখন কিন্তু বৃহস্পতি রবি যোগ তেরোই এপ্রিলের পর থেকে বৃহস্পতি রবি যোগ যখনই থাকবে তখনই কিন্তু এখানে একটা আপনার জীবনে অর্থের একটা উন্নতি তৈরি করবে এবং আপনার অর্থের একটা যোগান তৈরি করবে। যদিও বৃহস্পতি কিন্তু পয়লা মে আবার কিন্তু রাশি পরিবর্তন করে রাশি পরিবর্তন করে কিন্তু এখানে বৃষ রাশিতে প্রবেশ করে যাবে। অ্যাকচুয়ালি বৃহস্পতি দেবের কথা যদি বলি, সেখানে দ্বিতীয়ভাবে বৃহস্পতি দেবের অবস্থান আপনার অর্থনৈতিক দিক থেকে আপনার মুখের ভাষা প্রয়োগ করে অনেক জায়গাটা হেল্প করছে এবং সেই সঙ্গে বৃহস্পতি দেবের এই দ্বিতীয়ভাবে অবস্থান করে আপনাকে কিন্তু অনেকটা অর্থের দিক থেকে অনেকটা হেল্প করার চেষ্টা করছে, অর্থনৈতিক দিক থেকে অনেকটা যোগান দেওয়ার চেষ্টা করছে। আপনি মুখের ভাষা প্রয়োগ করে অনেক দিক থেকে সফল হচ্ছেন। বৃহস্পতিদেবের পঞ্চম দৃষ্টি ষষ্ঠ ভাবের উপর পড়ার জন্য আপনার শত্রুতার জায়গাটা কিন্তু কেউ কোনো ক্ষতি করতে পারছে না। অষ্টম ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য আপনার ক্ষেত্রে লাইফের সার্বিক ঝুট ঝামেলাকে বিভিন্নভাবে কিন্তু কাটিয়ে দিচ্ছে বৃহস্পতিদেব, ফাটকা ইনকামের দিক থেকে হেল্প করছে এবং সেই সঙ্গে বৃহস্পতিদেব যেহেতু আপনার আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে দশম ভাবের উপর দৃষ্টি প্রদান করছে, আপনার কর্মের দিক থেকে কিছুটা উন্নতি বা প্রোগ্রেস করানোর চেষ্টা করছে, যেহেতু বৃহস্পতিদেব দশম ভাবের উপর দৃষ্টি প্রদান করছে। তো এই জায়গাটা বৃহস্পতির এই পজিশনটার জন্য কিন্তু আপনি সর্বার্থকভাবে অনেকটা কিন্তু বেঁচে যাচ্ছেন। পয়লা মের পরবর্তী সময়কালে কিন্তু বৃহস্পতিদেব কিন্তু এই ঘরটা পরিবর্তন করে কিন্তু এই ঘরে চলে আসবে, অর্থাৎ আপনাদের রাশি বা লগ্নের এক্সপেক্টে থার্ড হাউসে, অর্থাৎ এটা যদি এক হয় এটা দুই এবং এটা হচ্ছে তিন, অর্থাৎ আপনার রাশি বা লগ্নের এক্সপেক্টে তৃতীয়ভাবে অবস্থান করার জন্য সেখান থেকে আপনার লগ্ন সপ্তমের উপর লগ্ন রেসপেক্টে সপ্তম ভাবের উপর কেতুর উপর দৃষ্টি প্রদান করার জন্য আপনার পাবলিক ডিলিং সংক্রান্ত সমস্যা, আপনাদের দাম্পত্য রিলেশনের ক্ষেত্রে যে সমস্যা, আপনার ক্ষেত্রে একটা মানুষের সঙ্গে যে একটা মতবিরোধ তৈরি করছিল, কেতুর যে ডিট্যাচমেন্টটা সেটা কিন্তু অনেকটা কাটিয়ে দেবে। এবং সেই সঙ্গে কিন্তু নবম ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য কিন্তু আপনার ভাগ্যের অনেকটা উন্নতি করানোর চেষ্টা করবে। নবম ভাবের উপর যেহেতু দৃষ্টি প্রদান করছে, ভাগ্যের অনেকটা উন্নতি করানোর চেষ্টা করবে এবং সেই সঙ্গে যেহেতু আপনার ইলেভেন্থ হাউসের উপর দৃষ্টি প্রদান করবে, সেহেতু কিন্তু আপনার জীবনের অনেক জায়গা থেকে অর্থ ইনকাম, অর্থ সেভিংস, আপনার চাকরি পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু ক্রিয়েট করবে। এই জায়গাগুলো কিন্তু রয়েছে। মেন যে জায়গায় আলোচনা আমরা করছি সেটা আমরা বলে দিই, যেখানে হচ্ছে রবি এই রাহু এই যোগটার জন্য আপনার সম্মানের দিক থেকে আপনাকে সাবধান হতে হবে তেরোই এপ্রিল পর্যন্ত। অন্য দিক থেকে এই যে মঙ্গল শনি যোগটা অ্যাকচুয়ালি পনেরোই মার্চ থেকে শুরু হয়ে গেছে মঙ্গল শনি যোগ। আপনারা জানেন যে মঙ্গলের সঙ্গে শনি থাকা মানে অ্যাক্সিডেন্ট যোগ তৈরি করে, রক্তপাত যোগ তৈরি করে। মেয়েদের ক্ষেত্রে গাইনোকাল সমস্যা, বিবাহিত লাইফে সমস্যা, বৈবাহিক লাইফ নিয়ে সমস্যা, গাইনোকাল একটা সমস্যা ক্রিয়েট করা, এবং আপনার যদি শনিমঙ্গল যোগ থাকে অ্যাক্সিডেন্টের প্রবণতা বেড়ে যাওয়া, রক্তপাত বা মেয়েদের ক্ষেত্রে প্রিয় সংক্রান্ত সমস্যা বেড়ে যাওয়া একটা ব্যাপার থাকে। ছেলেদের ক্ষেত্রে সম্পত্তি সংক্রান্ত প্রবলেম। এবং সেই সঙ্গে আরেকটা যে কথাটা বলবো, এই যে মঙ্গল শনি যোগ কিন্তু আপনার জীবনে সর্বাত্মকভাবে মঙ্গল শনি যোগ কিন্তু একটা খিটখিটে মেন্টালিটি তৈরি করা, রাগিয়ে দেওয়া। যেহেতু আপনাদের ক্ষেত্রে দ্বাদশভাবে মঙ্গল শনি যোগ তৈরি করছে, যেহেতু নবমপতি, এই নবমপতি নিজে যেহেতু এখানে শনির সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে, শনির সঙ্গে যুক্ত হয়ে থেকে কিন্তু এক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে শনি মঙ্গল যোগ তৈরি করার জন্য ভাগ্যের একটা আপ ডাউন তৈরি করা, খিটখিটে মেন্টালিটি তৈরি করা, প্রেশার সুগার সংক্রান্ত সমস্যা, সম্পত্তি সংক্রান্ত সমস্যা, আপনার একটা ভাগ্যের মধ্যে একটা আপস্ট্রিম ডাউন সিচুয়েশন ক্রিয়েট করছে। মেনলিভাবে শনি মঙ্গল যোগ মানুষকে কিন্তু খুব রাগিয়ে দেয় এবং একটা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বা রক্তপাত বা রাস্তাঘাটে আপনাকে খুব সাবধানে চলাফেরা করতে হবে, বিশেষ করে যাদের মীন রাশি বা লগ্ন এবং তাই সেই সঙ্গে যাদের ক্ষেত্রে শনি মঙ্গল বার্চারে যোগ রয়েছে, যাদের অ্যাকচুয়ালি এই যোগটা আপনার নিজের বার্চারে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অনেকটা সাবধানতা অবলম্বন করতে হবে। কেননা আপনাদের ক্ষেত্রে আমি যদি খুব ভালোভাবে বলি যে এখানে কিন্তু মঙ্গল কিন্তু নবমপতি এবং রবি যেহেতু আমরা ষষ্ঠপতি, খুব শুভ গ্রহ না হলেও যেহেতু বৃহস্পতি নিজের গ্রুপের মধ্যে রয়েছে, আপনারা জানেন বৃহস্পতির গ্রুপের মধ্যে রয়েছে হচ্ছে বৃহস্পতি, রবি, মঙ্গল, চন্দ্র, তাই বৃহস্পতির গ্রুপের জন্য এখানে কিন্তু রবি অনেকটা স্ট্রং ফল দেয় মীন রাশি বা লগ্নকে। সেখানে রবি রাহু যোগ, এই যোগটা কিন্তু আপনারা বুঝতে পারছেন যে এই যোগটা কিন্তু তেরোই এপ্রিল শেষ হবে। তেরোই এপ্রিল কিন্তু রবি রাশি পরিবর্তন করে এখানে বৃহস্পতির সঙ্গে যুক্ত হবে। অন্যদিক থেকে কিন্তু তেইশে এপ্রিল কিন্তু মঙ্গল কিন্তু শনির প্রভাব থেকে মুক্ত হয়ে এই ঘরে ঢুকবে। তেইশে এপ্রিলের পরবর্তী সময়ে কিন্তু মঙ্গল শনি যোগ খণ্ডিত হলেও সেক্ষেত্রে কিন্তু রাহু মঙ্গল যোগ চলবে। সেই সময় কিন্তু মঙ্গল শনির মতো এতটা নেগেটিভ হলেও, এতটা নেগেটিভ না হলেও মঙ্গল রাহু যোগ আপনাকে রাগিয়ে দেওয়া বা কিছুটা আপনার মধ্যে একটু আগুন বা বিদ্যুৎ থেকে সাবধান হতে হবে। তবে এই মঙ্গল শনি যোগ যেহেতু আমাদের এই যে ভোটের একটা ব্যাপার থাকে, ভোটের হিংসা, ভোটের ভোটের মধ্যে একটা মাথা গরমের টেন্ডেন্সি ক্রিয়েট করে, এই ব্যাপারে আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। মঙ্গল শনি যোগের জন্য রেগে যাওয়া, কোনো রকম হটকারিতার মধ্যে পা দিয়ে দেওয়া, এই ব্যাপারটা কিন্তু আপনাকে অবশ্যই সাবধান হতে হবে মঙ্গল শনি যোগটার জন্য। কেননা মঙ্গল শনি যোগ কিন্তু মানুষকে অনেকটা রাগিয়ে দেয়, মানুষকে অনেকটা প্ররোচনার মধ্যে, যে কোনো রকম প্ররোচনার মধ্যে মানুষ পা দিয়ে দেয়, ভুল করে চলে যায়, ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ে। এই ব্যাপারটা কিন্তু মঙ্গল শনি যোগ মানুষের জীবনে ক্রিয়েট করে। বিশেষ করে আপনার যদি মীন রাশি বা লগ্ন হয় এবং সেই সঙ্গে যদি আপনার বাচ্চাটি মঙ্গল শনি যোগ থাকে, সেই সময় কিন্তু আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। তবে এই জায়গাটাকে প্রতিকার করার জন্য কতগুলো ব্যাপার আপনাকে আমি ইন্ডিকেট করে দিই, জিনিসগুলো আমার বুঝিয়ে দেওয়া কর্তব্য। তো এই জিনিসগুলো বুঝিয়ে দিলে অনেকটা জিনিস আপনারা বুঝতে পারবেন। তো এইখানে মঙ্গল শনি যোগের জন্য কিন্তু আপনাকে মঙ্গলকে স্ট্রং করতে গেলে আপনাকে যে কাজটা করতে হবে, প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করতে হবে এবং রবিকে স্ট্রং করতে গেলে আপনাকে যে কাজটা করতে হবে, প্রতিদিন সূর্য প্রণাম করতে হবে, প্রতিদিন সূর্য প্রণাম করতে হবে আপনাকে। এবং বাবার শরীরের ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে, বাবার দিকের সুবিধা অসুবিধাগুলো আপনাকে বুঝতে হবে, আপনাকে ভাবতে হবে তার কোন দিক থেকে অসুবিধা রয়েছে। তাই প্রতিদিন সূর্য প্রণাম তো আপনাকে অবশ্যই করতে হবে এবং সেই সঙ্গে প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করতে হবে। যদি আপনার মীন রাশি বা লগ্ন হয়, আপনার বাচ্চার যদি মঙ্গলে কোনো রকম সমস্যা থাকে যার যথাযথ রেকটিফিকেশনের প্রয়োজন আছে, তবে লগ্নের এক্সপেক্টে কিন্তু আমরা যে কোনো রকমের প্রতিকার অ্যানালাইজ করে থাকি এবং রাশির এক্সপেক্টে কিন্তু আমরা অ্যানালাইজ করতে পারি না। তবে মঙ্গল যদি আপনার বাচ্চাটি সত্যি খুব দুর্বল থাকে, তার জন্য প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করা এবং মঙ্গলের মন্ত্র পাঠ করা ডেফিনেটলিভাবে আপনাকে করতে হবে। এবং এই ক্ষেত্রে রবি রাহু যোগ আপনার মান সম্মানের দিকে কিছুটা সমস্যা ক্রিয়েট করার জন্য আপনাকে অবশ্যই প্রতিদিন সূর্য প্রণাম ডেফিনেটলিভাবে করতে হবে। সূর্য প্রণাম করার মাধ্যমে কিন্তু রবি রাহুর যে নেগেটিভ ব্যাপারটা সেটা কিন্তু অনেকটা পজিটিভ হবে। তবে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে এই যে সেকেন্ড হাউসের অবস্থানটা, এই জায়গাটাকে অর্থের দিক থেকে আপনাকে অনেকটা হেল্প করবে, চাকরির দিক থেকে অনেকটা হেল্প করছে। এই ব্যাপারটা কিন্তু আপনার এই লগ্ন সপ্তমে যে রাহু নেগেটিভ প্রভাবটা, যে আপনার এই যে লগ্ন সপ্তমে রাহু নেগেটিভ প্রভাবটা এবং আপনাদের যাদের মীন রাশি তাদের ক্ষেত্রে এই যে সাড়ে সাতির যে ফার্স্ট ফেজটা, যখন শনি যখন এই ঘরে থাকে তখন শনি সাড়ে সাতির ফার্স্ট স্টেজ চলে, মানে রাশির ক্ষেত্রে বলছি। আবার যখন শনি আপনার রাশির উপর দিয়ে পাশ করবে তখন আপনার সেকেন্ড স্টেজ চলবে। আবার যখন শনি আপনার তৃতীয় ভাব দিয়ে পাশ করবে তখন আপনার ক্ষেত্রে কিন্তু তৃতীয় ভাব বলছি, থার্ড ফেজ যখন চলবে, যখন আমরা রাশি দ্বিতীয় ভাব দিয়ে যখন পাস করবে, তিনটে ফেজে কিন্তু শনি সাড়ে সাতি দেয়। তবে সাড়ে সাতির প্রভাবটা কিন্তু কখনোই লগ্নের এক্সপেক্টে ক্রিয়েট করে না, রাশির এক্সপেক্টে ক্রিয়েট করে। এই ব্যাপারটা আপনাদের ক্ষেত্রে অনেকবার আমি বলেছি। আশা করবো আপনি জিনিসটা জানবেন, বুঝবেন, সঠিকভাবে যদি পর্যালোচনা করতে পারেন, সঠিকভাবে যদি প্রতিকার করতে পারেন। এবং একটা কথা মনে রাখতে হবে, সপ্তমভাবে কেতু থাকার জন্য খুব ভুলভাল মানুষ আপনার লাইফে আসতে পারে, খুব ভুলভাল মানুষ আপনার সঙ্গে কিন্তু কোনো রকম খুব একটা ভালো সম্পর্ক তৈরি করার চেষ্টা করবে। এই ব্যাপারটা আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং আপনার মধ্যে একটা ডিট্যাচমেন্ট ক্রিয়েট করবে, মানুষের সঙ্গে আপনার ভালো ভালো সম্পর্ক থেকে সরে যাওয়া, ডিট্যাচমেন্ট ক্রিয়েট করার ব্যাপার কিন্তু থাকছে। এই ব্যাপারগুলো যদি একটু যত্নশীল হন তাহলে কিন্তু এই সমস্যা আপনার জীবনে এতটা ক্রিয়েট করবে না। তাই আমার এই অনুষ্ঠানটি আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই জন্য অনুষ্ঠানটি শেষ করছি। নমস্কার, thank you.